বাজান, তুমি তো আমার লেকচারি ভালো করেছি, দরকার ছাড়া কিন্তু সে কোনো কথাবার্তা বলে না, আর খুব সহজ সরল মেয়ে আমার।
গরলও আছে, আমাকে বাড়িতে আইছিল রান্ধনের ট্রায়াল দিতে, রাঁধছে, তরকারি পুইরা কয়লা হয়ে গেছে গা।
বাজান, আমার মেয়ে নাই নাই তো ওই 3 লাখ টাকার ডিমান্ডের মধ্যে আর নাই, একটা নিচে নেমে গেছে। আর আমার মেয়ে খুবই গুণ, তার মধ্যে অনেক গুণে গুণান্বিত।
চলে নাই নাই তো নাই মামার থেকে কানা মামা ভালো।
বাজান, আমার মাই হলো কারিনা, সবচেয়ে সুন্দরী, আর বয়স কত হইব তুমি তো তারে ভালো করেই চেনো।
হ্যাঁ, বয়স কমই নাকি বনসাই কেডা জানে, কাপড় চোপড়ই ঠিক মতো পড়তে জানে না অন।
বাজান, ওই বিয়ার পরে একটু ফাপড়ের পরে রাখবা, দেখো সব ঠিক হয়ে গেছে। নাহলে চরের পরে চর, ওই মাইয়া মানুষ আর ডোল চরের পরে রাখলে ঠিক থাকে। কথা আছে না, মাইয়া মানুষ ডোল এগুলো পিটালে তাল ঠিক থাকে। আমার অভিজ্ঞতা থেকে কইতাছি।
অবশ্যই আপনার অভিজ্ঞতা থেকে কইতাছেন, আপনি তো চাষিরে বাইরেতে কম বাইরের নাই। হ্যাঁ কি স্টক করে মরছে না আপনার বাড়িতে মরছে?
এইসব যে কি কয় বাজান।